Free fire অ্যানিভার্সারির সেরা 8টি ওয়েটিং লবি। বর্তমানে আমাদের গেমের মধ্যে 8 অ্যানিভার্সারি উপলক্ষে বিভিন্ন ইভেন্ট চলতেছে, অর্থাৎ আমাদের গেমটা 8 বছরে পদার্পণ করলো। আর গাইস, ফ্রি ফায়ারের প্রতিবারই অ্যানিভার্সারিতে বিভিন্নভাবে ডেকোরেশন করে আমাদের এই গেমটাকে। তারই ধারাবাহিকতায় আমরা প্রতিবারই খেয়াল করে দেখি প্রতিটা অ্যানিভার্সারির মধ্যে ম্যাচ শুরু হতে যে 30 সেকেন্ড ওয়েট করা হয়, ওই ওয়েটিং লবির একটা পরিবর্তন আনে। তারই ধারাবাহিকতায় এবারও কিন্তু 8 অ্যানিভার্সারি উপলক্ষে ওয়েটিং লবির বেশ বড়সড় পরিবর্তন হয়েছে, যা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। সব সময় আমরা দেখি আমাদেরকে একটা প্লেনের মধ্যে রেখে দেয় এবং সেখান থেকেই ম্যাচে নিয়ে যায়, বাট এইবার দেখো 8 অ্যানিভার্সারি উপলক্ষে ওয়েটিং লবিটা কত সুন্দর করেছে। এরকম ভাবেই আমাদের গেমের মধ্যে 8টি অ্যানিভার্সারিতে 8টি ওয়েটিং লবি এসেছে। তো আজকের এই ভিডিওর মধ্যে সেই ওয়েটিং লবি আমরা দেখতে চলেছি। গাইস, তোমরা যারা কম দামে 24 ঘন্টা এআই এর সাহায্যে দ্রুত সময়ের মধ্যে নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে চাও, তারা চাইলে স্ক্রিনে দেখানো crazy9topup.com এ ভিজিট করতে পারো। এটা আমাদেরই ওয়েবসাইট, তাই 100% বিশ্বস্ত। এছাড়াও তোমরা যারা নিজে নিজে টপ আপ করতে পারো না, আমাদের থেকে টপ আপ করিয়ে নিতে চাও, তারা চাইলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। আজকের ভিডিওর 1 নম্বরে রয়েছে ফার্স্ট অ্যানিভার্সারি। ওয়েল, তোমরা এখন স্ক্রিনের মধ্যে যে লবিটি দেখতে পাচ্ছ, ওয়েটিং লবি, এই লবির মধ্যে দেখো অ্যাক্টিভিটি করার জন্য কত রকমের আইটেম রয়েছে। যেমন এইখানে দুই দুইটা জিপ লাইন। গাইস, ফার্স্ট অ্যানিভার্সারিতেই প্রথম আমরা গেমের মধ্যে জিপ লাইন দেখতে পেয়েছিলাম, সেটারই একটা ডেমো এইখানে দেওয়া রয়েছে। যেমনটা তোমরা বর্তমানে খেয়াল করলে দেখতে পাবা গেমের মধ্যে ট্রেন এসেছে, আর সেই ট্রেনের একটা অ্যানিমেশন কিন্তু ওয়েটিং লবির মধ্যেও দেওয়া হয়েছে। তো যাই হোক, ফার্স্ট অ্যানিভার্সারির ওয়েটিং লবি তোমাদের কাছে কেমন লেগেছে আর এ সম্পর্কিত তোমাদের কোনো পুরাতন স্মৃতি মনে পড়ে কিনা তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। সেকেন্ড অ্যানিভার্সারিতে আমরা আমাদের গেমের মধ্যে মিউজিকের থিম দিয়ে একটি নতুন ওয়েটিং লবি দেখতে পেয়েছিলাম। গাইজ, এই ওয়েটিং লবিটা আমার কাছে ওই সময়ে খুবই ভালো লেগেছিল, যা বর্তমানে তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। যারা পুরাতন প্লেয়ার রয়েছে কিন্তু গেম খেলো না, আমি মনে করি এই সকল ওয়েটিং লবি তোমাদের দেখলে এখন আবার গেম খেলতে মন চাইবে। ওয়েল গাইজ, স্ক্রিনের মধ্যে যে ওয়েটিং লবি দেখতে পাচ্ছ এটা ফ্রি ফায়ারের সেকেন্ড অ্যানিভার্সারির ওয়েটিং লবি। এখন কমেন্টে জানিয়ে দাও তোমাদের কোনো পুরাতন স্মৃতি এই ওয়েটিং লবির সাথে জড়িয়ে আছে কিনা, আর এই ওয়েটিং লবি যখন এসেছিল গেমের মধ্যে তখন তোমরা গেম খেলতে কিনা। থার্ড অ্যানিভার্সারিতে আমরা আমাদের গেমের মধ্যে প্রথমবারের মতো হায়াতোর দেখা পেয়েছিলাম, আর হায়াতোর থিম দিয়েই কিছুটা ডিজাইন করা হয়েছিল থার্ড অ্যানিভার্সারির ওয়েটিং লবি, যা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এই ওয়েটিং লবি মানুষের কাছে তেমন একটা পরিচিত নয়, বাট কিছু পুরাতন মেমোরিজ তো অবশ্যই রয়েছে। আগেকার সময়ের এই ওয়েটিং লবিগুলা বরাবরই আমার কাছে খুবই ভালো লাগতো। যাই হোক, এই ওয়েটিং লবি কত বিশাল এরিয়া নিয়ে তা তোমরা স্ক্রিনের মধ্যে দেখে হয়তো বা বুঝতে পারছো, আর যারা ওই সময় গেম খেলেছো তারা তো জানোই। Fourth anniversary waiting lobby. Guys, আমাদের গেমের মধ্যে যখন ফোর্থ অ্যানিভার্সারি ওয়েটিং লবি আসে, ওই সময়ে একটা ওবি আপডেটের পরেই আমরা গেমের মধ্যে দুই দুইটা নতুন ক্যারেক্টার দেখতে পেয়েছিলাম, ডিমিত্রি ও থিবা। ডিমিত্রি ও থিবা এই দুইজনই মিউজিশিয়ান, তাই তো মিউজিকের স্টুডিওর থিমে ডিজাইন করা হয়েছিল এই ওয়েটিং লবিটা। কেমন একটা রাতের মতো ভাইব দেওয়া ছিল, যাতে দেখে মনে হতো এটা একটা কনসার্টের studio. Well, তোমরা এখন স্ক্রিনের মধ্যে যে ওয়েটিং লবি দেখতে পাচ্ছ, আশা করি এই ওয়েটিং লবি থেকে তোমাদের পুরাতন কথা মনে পড়ছে। তোমরা কয়জন ফোর্থ অ্যানিভার্সারি থেকে গেম খেলা শুরু করেছো তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। ফিফথ অ্যানিভার্সারি, পঞ্চম অ্যানিভার্সারি উপলক্ষে ফ্রি ফায়ারের আয়োজন ছিল বিশাল। তাই তো তোমরা স্ক্রিনের মধ্যে দেখেই বুঝতে পারছো এর লবিটা কি বিশাল এরিয়া নিয়ে ডিজাইন করা হয়েছিল। গাইজ, আমার দেখা ফ্রি ফায়ারের হয়তো সবচেয়ে বড় লবি ছিল এটাই। পঞ্চম অ্যানিভার্সারি উপলক্ষে ম্যাচ স্টার্ট হওয়ার সাথে সাথে যখন আমাদের এই ওয়েটিং লবিতে নিয়ে আসতো, তখন কিন্তু আমাদের হাতে একটা করে বেলুন দিয়ে দেওয়া হতো, যেটা উড়ালেই 5 লেখা আসতো, যেটা থেকে বুঝতেই পারতাম এটা পঞ্চম অ্যানিভার্সারি চলতেছে। গাইজ, স্ক্রিনের মধ্যে তোমরা এখন এই বিশাল আকারের ওয়েটিং লবি দেখে বুঝতে পারছো ওই সময়ের গেম খেলাটা কতটা আনন্দদায়ক ছিল। তাই তো ওই সময়ের প্লেয়াররা ভিডিওর মধ্যে অবশ্যই লাইক করে দেবে। সিক্সথ অ্যানিভার্সারি, গাইজ, সিক্সথ অ্যানিভার্সারির মধ্যেই প্রথম আমাদেরকে লিডার বোর্ড সরিয়ে ঢুকিয়ে দেওয়া হয় একটা প্লেনের মধ্যে। যদিও ফ্রি ফায়ারের একেবারে শুরুর বা প্রথম লবিটা ছিল প্লেনের মধ্যেই, বাট প্রথমবারের মতো লিডার বোর্ড সরিয়ে আমাদেরকে প্লেনের এই লবির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় ছোট্ট একটু জায়গার মধ্যে, যে ওয়েটিং লবি এখন পর্যন্ত ফ্রি ফায়ারের কোনো প্লেয়ার পছন্দ করে না। তো যাই হোক, এই ওয়েটিং লবি তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। আমার কাছে একদমই বোরিং লাগে এই ওয়েটিং লবির মধ্যে, বাট এটাই ছিল ফ্রি ফায়ারের ষষ্ঠতম অ্যানিভার্সারির ওয়েটিং লবি, যা কিনা এসেছিল 2023 সালে। সেভেন্থ অ্যানিভার্সারি, এই তো কিছুদিন আগেই আমরা আমাদের গেমের মধ্যে একটা ওবি আপডেটের পুরাতন পিকের থিম দিয়ে ডিজাইন করা সেই ওয়েটিং লবি পেয়েছিলাম। ভাই, এই ওয়েটিং লবি আমার লাইফে দেখা সবচেয়ে সুন্দর ও সবচেয়ে সেরা ওয়েটিং লবি বলে মনে হয়। গাইজ, এমনিতেই পিক ছিল আমাদের একটা ইমোশন, আর সেই পিক ছোট করে দিয়ে কিছুটা অন্যরকম একটা থিম দিয়ে ডিজাইন করা হয়েছিল এই ওয়েটিং লবি। এটা দেখার পরে ফ্রি ফায়ারের অনেক প্লেয়ার আবেগ আপ্লুত হয়ে পড়েছিল। যাই হোক, ফ্রি ফায়ারের এই ওয়েটিং লবি আমার কাছে খুবই ভালো লেগেছিল। তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। আর এরকম ওয়েটিং লবি আবার ব্যাক চাও কিনা তা লিখতে ভুলো না কিন্তু। আর যারা পিক লাভার রয়েছে তারা অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দিও। ফাইনালি আসি 8 অ্যানিভার্সারি। ওয়েল গাইজ, 8 অ্যানিভার্সারির লবিটা তোমরা এখন গেমে ঢুকলেই দেখতে পাবে কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। অ্যাটলিস্ট আমার কাছে মনে হয় প্লেনের ওই বোরিং আটকা বদ্ধ লবির থেকে 8 অ্যানিভার্সারির এই লবিটা অনেক সুন্দর। তো যাই হোক গাইজ, এখন পর্যন্ত টোটাল 8টি ওয়েটিং লবি আমি তোমাদেরকে দেখিয়েছি। একটু কষ্ট করে কমেন্টে লিখে দাও কোন ওয়েটিং লবি সবচেয়ে ভালো লেগেছে তোমার কাছে। আর হ্যাঁ, কোন অ্যানিভার্সারি থেকে তুমি গেম খেলা শুরু করেছো সেটা কমেন্টে লিখতে ভুলো না কিন্তু। তো গাইজ, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবে সবাই। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।